ফুটবল জগতের তিন কিংবদন্তি ম্যানেজার পেপ গার্দিওলা, ডিয়েগো সিমিওনে আর কার্লো আনচেলত্তি। তাদের দুর্দান্ত কৌশল আর সাফল্যের পেছনে রয়েছে বিশাল বেতনের গল্প। কিন্তু কে সবচেয়ে বেশি আয় করেন? জানতে চান এই তিনজনের বেতনের রহস্য? কার বেতন কত? হ্যালো ফুটবল প্রেমীরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা কথা বলব ফুটবলের তিন ম্যানেজার পেপ গার্দিওলা, ডিয়েগো সিমিওনে আর কার্লো আনচেলত্তির বেতন নিয়ে। এই তিনজনের কৌশল আর সাফল্য ফুটবল দুনিয়াকে মুগ্ধ করেছে। কিন্তু তাদের পকেটে ঢুকছে কত টাকা? চলুন জেনে নিই একে একে। আর ভিডিও শেষে আমাদের প্রথমে আসি পেপ গার্দিওলার কথায়। ম্যানচেস্টার সিটির এই স্প্যানিশ ম্যানেজার ফুটবলের ইতিহাসে অন্যতম সফল কোচ। তার বার্ষিক বেতন ধরা হয় প্রায় 2 কোটি 50 লাখ পাউন্ড। বাংলাদেশি টাকায় এটা প্রায় 270 কোটি টাকারও বেশি। তার ট্রফি জয়ের রেকর্ড আর খেলার ধরন দেখে এই বেতন মোটেও অবাক করার মতো নয়। এবার আসি ডিয়েগো সিমিওনের কথায়। আতলেতিকো মাদ্রিদের এই আর্জেন্টাইন ম্যানেজার তার দলকে শক্তিশালী ডিফেন্স আর আগ্রাসী খেলার জন্য বিখ্যাত। তার বেতন বছরে প্রায় 1 কোটি 80 লাখ পাউন্ড, যা বাংলাদেশি টাকায় প্রায় 190 কোটি টাকার কাছাকাছি। সিমিওনের ধারাবাহিক সাফল্যের জন্য এটা তার প্রাপ্যই বলা যায়। রিয়াল মাদ্রিদের এই ইতালিয়ান ম্যানেজার চারবার চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন, যা একটি রেকর্ড। তার বেতন বছরে প্রায় 1 কোটি 10 লাখ পাউন্ড, মানে বাংলাদেশি টাকায় প্রায় 118 কোটি টাকা। তার অভিজ্ঞতা আর শান্ত স্বভাবের জন্য এই বেতন যথাযথ। তো এই ছিল গার্দিওলা, সিমিওনে আর আনচেলত্তির বেতনের হিসাব। তিনজনের মধ্যে সবচেয়ে বেশি আয় করেন পেপ গার্দিওলা। আপনার মতে কে এই বেতনের সবচেয়ে যোগ্য? কমেন্টে জানান। আর এরকম মজার তথ্য পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর বেল আইকনে ক্লিক করুন। ফেসবুক বা টিকটক দেখে থাকেন পেজ ফলো করে রাখুন। পরের ভিডিওতে আবার দেখা হবে।